আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
মেয়াদ উত্তীর্ণ বিয়ার বিক্রির অভিযোগ। মেয়াদ উত্তীর্ণ বিয়ার বিক্রির অভিযোগে চুঁচুড়ার একটি মদের দোকানের গোডাউন বন্ধ করে দিল আবগারি দপ্তর। ওই দপ্তরের আধিকারিক তাপস কুমার পাত্র জানান, সাধারণ মানুষের কাছ থেকে মেয়াদ উত্তীর্ণ বিয়ার বিক্রির অভিযোগ পেয়ে বাসস্ট্যান্ডের কাছে আমড়াতলা গলির মুখের ওই দোকানে পৌঁছান। দোকানের সমস্ত মদ ঠিক থাকলেও পেছন দিকের গোডাউনে 1179 বোতল মেয়াদ উত্তীর্ণ বিয়ার মিলেছে। ওই গোডাউন বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, ওই বিয়ার বিক্রি করা অপরাধ, সব দিক খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রের খবর, এদিন দোকানের সামনে রীতিমতো 100 টাকায় বিয়ার মিলছে, এরকম অফার জাতীয় পোস্টার সেটে দেওয়া হয়েছিল। আর দেখে কে, অফারের খবর ছড়িয়ে পড়তেই বিকেল থেকে ভিড় বাড়তে শুরু করে। স্থানীয়দের দাবি, বিয়ার কিনতে লাইন পড়ে গিয়েছিল মাদক প্রেমীদের। সন্ধ্যার দিকে কিছু যুবক দোকানে পৌঁছালে অফার দেখে সন্দেহ হয়। তারাই বিয়ার হাতে নিয়ে জানতে পারে গত জানুয়ারি শুরুতেই সেগুলির মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তারাই খবর দেন কিছুটা দূরের আবগারি দপ্তরে। স্থানীয়রা চান ওই দোকানদারের বিরুদ্ধে ব্যবস্থা নিক প্রশাসন। এদিন অবশ্য দোকান মালিক টিঙ্কু সাহার দেখা মেলেনি। কর্মচারী মিহির দাস বলেন, কি হয়েছে বলতে পারবো না, যা বলার মালিক বলবেন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
এখানে কিভাবে কি পাওয়া গেল?
টোটাল আপনার গোডাউন আর কাউন্টার মিলিয়ে 1079 বোতল এক্সপায়ার্ড বিয়ার পাওয়া গেছে।
এক্সপায়ার বিয়ার। তো এগুলোতেই
এটা আপনারা আগেও দেখেছেন অন্য একটা দোকানে, যেটা এক্সপায়ার্ড বিয়ার আমাদের নর্মালি লাইসেন্সিদেরকে হচ্ছে বলে দেওয়া হয় যে এক্সপায়ারি হওয়ার ঠিক মুহূর্তে আমাদেরকে জানাতে হয়, কিন্তু ইনি জানাননি এবং কাউন্টার এবং গোডাউন দু জায়গাতেই রেখেছেন, যেটা একটা বড় ক্রাইম, ঠিক আছে।
উনি তো রীতিমতো একদম অফারে বিক্রি করছিলেন ওই বিয়ারগুলোকে।
তো আমাদের ইন্সপেকশান কিন্তু কোয়ার্টারলি হয়, ঠিক আছে, মানে আমরা দোকান ভিজিট করি। আমরা এর আগেও আমরা দেখেছি, ঠিক আছে, আমরা এর আগেও হচ্ছে আমরা যখনই এক্সপায়ার্ড দেখেছি তখন আমরা প্রত্যেকটা দোকানেই, যেহেতু একটা এখন বিয়ারের খুব মানে পিরিয়ডটা খুব মানে খুব কম বিক্রি হচ্ছে, সেই কারণে যারা বেশি করে তুলেছিল তাদের এক্সপায়ারি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয়েছে, যেটা আপনার চক বাজারেও আপনারা একটা দেখেছিলেন কয়েক মাস আগে। তো সেইটা হচ্ছে এরা আমাদের কিন্তু কোনো ইন্টিমেশান করেনি যে এটা আমাদের এক্সপায়ার্ড বিয়ার ভেঙে ফেলতে হবে, এটা আর বিক্রি করার যোগ্য নয়, এটাই হচ্ছে আমাদের রুলস, ঠিক আছে। আমরা এর আগে যখন ইন্সপেকশানে এসেছিলাম, লাস্ট আমি সেপ্টেম্বর মাসে পুজোর আগে আগেই ঠিক ইন্সপেকশানে এসেছিলাম, তখন আমরা কিন্তু গোডাউনে দেখেছিলাম, আমরা বারবার বলেছিলাম যে আপনারা কিন্তু এটাকে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশান করে দিন এক্সপায়ার্ড বিয়ারটাকে ডিস্ট্রাকশন করার জন্য, ঠিক আছে। কিন্তু তারপরেও করেনি, এটা তাও আমরা মানে বলে দিয়েছি, তখন ওরা গোডাউনে ছিল, ঠিক আছে। তারপরে আমরা ধরুন সব দোকান তো আর প্রতিদিন আমরা ভিজিট করতে পারি না, আবার ধরুন আমরা এই নভেম্বরে আমরা শেষের দিকে আবার ভিজিট করবো, মানে 2 মাস অন্তর 3 মাস অন্তর আমাদের প্রতিটা দোকানেই ভিজিট করা হয়, ঠিক আছে। মাঝে মধ্যে আরও তাড়াতাড়ি করা হয় পুজোর ফেস্টিভ্যালগুলোতে, আমরা সবসময় ভিজিট করেই যাই প্রত্যেকটা জায়গাতেই, ঠিক আছে। তার মধ্যেই এটা এরা একটা ক্রাইম করেছে, ঠিক আছে। সেই ক্রাইমে আমরা বেঙ্গল এক্সাইজ অ্যাক্ট অনুযায়ী আমরা এর যথাযথ ব্যবস্থা নেব এবং আমরা আমাদের সুপিরিয়র অফিসারকে, কালেক্টরকে জানাই।
গোডাউনটা কি সিজ করা হচ্ছে?
গোডাউনে যেহেতু শুধুমাত্র এই বিয়ারটি আছে, মানে এর সঙ্গে অন্য কোনো, মানে আপনার অন্য কোনো লিকার নেই, তাহলে আমরা গোডাউনটা সিজ করলে আমরা এটা কিন্তু কোনোভাবেই ওরা সরাতে পারবে না। যদি অন্য কোনো লিকার থাকতো তাহলে আমরা শুধু মালটাকে সিয়ে করতাম। আর
একদিন আগেই এখানে কার্তিক পুজোর শোভাযাত্রা ছিল, বহু এইভাবে বিক্রি হয়েছে, অনেক লোক তো অসুস্থ হতে পারে। এবং
এই বিষয়ে আমার ঠিক জানা নেই, মানে বিষয়টা যে মানে কম আমি ওসি এক্সাইজ চুঁচুড়া তাপস কুমার পাত্র।
আপনার নামটা বলুন।
বল।
কি হয়েছে?
দুপুরবেলায় যখন আমরা বিয়ারটা কিনি, বিয়ারটা কেনার পরে বিয়ারটা 100 টাকায় বিয়ার, ঠিক আছে, বিয়ারটা কিনে বিয়ারটা যখন আমরা খাই তখন দেখি বিয়ারটা এক্সপায়ারি ডেট, ঠিক আছে।
জোরে বলো।
এক্সপায়ারি ডেটে যখন এখানে আসি তখন আমরা একটা ইয়ে করি যে ভিডিও করে একটা যে তো উনি স্বীকার করেন যে হ্যাঁ এক্সপায়ারি ডেট হয়ে গেছে, সেটার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, এক্সপায়ারি ডেট হয়ে গেছে, আমরা বিয়ারটা এখন দেবো না। যখন ওরা বুঝতে পারে যে ভিডিও করছে এ করছে, তারপরে যখন আমরা এই ব্যাপারটা নিয়ে যখন ফোন করি, গুগল থেকে নাম্বার বার করে আমরা এক্সাইজ ডিপার্টমেন্টে ফোন করি, কোনো একজনকে ফোন করাতে তো উনি বলেন যে আমি তো এখান থেকে রিটায়ারমেন্ট হয়ে গেছি, অন্য অফিসার আছে। তো যাই হোক, তারপরে আমরা ত্রিপুরা কোর্টে ওখানে যেয়ে ওখানে এক্সাইজ ডিপার্টমেন্টে যেয়ে টোটাল বিয়ারের বোতলটা প্রুফগুলো সব দেখি, তো ওনারা কপারেট করেন একদম অবভিয়াসলি খুব সুন্দরভাবে ওনারা আমাদের সাথে এসেছেন, এসে এখানে ঢুকেছে, ঢুকে ফ্রিজ থেকেও কিছু এক্সপায়ারি বিয়ার পেয়েছে ওনারা। পাওয়ার পরে ওনারা আরও যেগুলো গোডাউন ছিল গোডাউনে যে ওনারা গোডাউনে গেছে, গোডাউনে পায়নি, ওই গোডাউনে 80 পেটি বিয়ার এক্সপায়ারি বিয়ার পেয়েছেন।
80 পেটি?
80 পেটি, 80 পেটি বিয়ার এক্সপায়ারি বিয়ার পেয়েছে। আচ্ছা ঠিক আছে, তো এখানে একটা কথা হচ্ছে, তো যে এই যে বিয়ারটা 100 টাকা, 100 টাকার যে বিয়ারটা আমাকে কোনো একজন কেউ হয়তো
এমনি দাম কত তার?
180 টাকা 190 টাকা দাম আছে, ঠিক আছে। তো বলছে যে এই যে বিয়ারটা তোমরা 100 টাকায় কেন কিনছো? ফার্স্টে যখন আমাকে বলা হয়, কোনো অফিসার কেউ একজন বলে আমাকে যে তোমরা 100 টাকায় বিয়ারটা কেন কিনো, ঠিক আছে। তো আমরা বলি যে 100, আমি তখন বলি যে আমার ফার্স্টে ডাউট হয়েছে যে 100 টাকার বিয়ারটা কেন দিচ্ছে, 100 টাকার বিয়ারটা কেন দিচ্ছে, ঠিক আছে। তখন উনি বলেন কোনো একজন অফিসার যে ওনার অফার উনি দিতেই পারেন, ওনার অফার উনি 100 টাকা এখানে 50 টাকা দিতে পারেন। দ্বিতীয় কথা, উনি একবার এখানে এসে বলছেন যে 100 টাকা যখন বিয়ারটা বিক্রি হচ্ছে তোমরা কি করে 100 টাকা বিয়ারটা কিনে 100 টাকা বিয়ারটা, দুরকম কথাবার্তা, দুরকম কথাবার্তা।
কি চাইছেন এখন আপনারা, কি চাইছেন?
কিছুই না, কোনো কিছুই না। আমাদের কাছে কথা হচ্ছে প্রশাসন, পুলিশ প্রশাসন যেরকম ভাবে যেভাবে স্টেপ নেওয়া হবে স্টেপ নিক। প্রশাসন আছে, অফিসাররা এসছেন, ওনারা ভিতরে আছেন এখনো, ওনারা কথা বলছেন। আমরা চাই আইনগতভাবে যেভাবে স্টেপ নেওয়া হবে সেভাবে নিক। আমাদের কোনো কিছু দাবি নেই, কোনো দাবা নেই। আমরা হ্যাঁ।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম শেখ সজিব।